ছেলেবেলায় পড়েছিলাম, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। ঠিক তাই প্রতিটি মানুষের সুপ্ত প্রতিভা থাকে নিজ নিজ অন্তরে, আর সেই সুপ্ত প্রতিভা উন্মোচন করার লক্ষ্যেই আমরা সম্প্রচার করি শ্রুতি অনুষ্ঠান, যেখানে থাকে গল্প, কবিতা, তবে সবটাই স্বরচিত। আজ সেই স্বরচিত কবিতা নিয়েই শুরু করছি শ্রুতি অনুষ্ঠান। সকল শ্রোতা বন্ধুদের জানাই প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। এখন স্বরচিত কবিতা পাঠ করবেন স্নেহাশিস সৈয়দ।
আমি সেই কালো কফি হাতে আমি শুধু পাইচারি করে যাব। চিরকাল কেউ কথা রাখে না, তাই আকাশে চাঁদ দেখে বন্ধুরা অস্বীকার করে নিজেদের সংকল্প। বৃষ্টির দুপুরে উঠোন খান খান করে নীল চিৎকার। ক্ষমা প্রার্থনায় দুই ভাগ হয়ে গেছে সিনেমা পর্দা। রক্তমাখা বল্লমে বিধিয়ে নিয়তি হেসে গেছে কবেই। তোমরা তার অনুচর, পার্সেল ভ্যানের মতো হাঁপাচ্ছ। আমার মাংস দাগে কমলা লেবুর ছায়া তোমরা লক্ষ্য করনি, তাই অনন্তকাল ধরে খুঁজে বেরিয়েছ ঝকমকে দুপুর। সারা জীবন কথা বলনি আত্মার সঙ্গে, নিজের সঙ্গে। আমার মনে কোনো প্রশ্ন চিহ্ন নেই, শুধু জানতে চেয়েছিলাম তুমি অপেক্ষা করবে কিনা। জ্যোৎস্নাময় পাড়া, বড় বিষণ্ণ এ পাড়া। গলিতে থমকে থাকে একরাশ জ্যোৎস্না, ঝুঁকে দোল খায় সন্ধ্যারতি। ব্যক্তিগত সম্পর্ক চাপাসরে কথা বলে চলে, ঝিঝি পোকার মতো অনন্তকাল। বড় নির্জন এ পাড়া। স্থায়িত্বহীন হাত থেকে রাখে সংকোচহীন যাতায়াত। আমরা ভ্রমণে বের হই। শূন্যতাহীন মোহনা আমাদের মুহূর্ত গ্রাস করে পোশাক পরিয়ে দেয়। তারপর থেকেই চলছে মূকাভিনয়। নবমীর রাতে রূপসী নদী ঝাঁপিয়ে পড়ল ব্যালকনিতে। একা একাই জল থেকে উঠে আসছে গান। এ ঘরে ঘুম পাই খুব। টলমল শিশির পায়ে হেঁটে গেছি তোর কাছে। স্থানের শরীর জানিয়ে দিয়েছে রাস্তা বন্ধ, যেন মেন অ্যাট ওয়ার্ক। তাহলে কাশবন জুড়ে যে হাসির মূর্ছনা ফেলে এলাম, আঁকড়ে ধরতে গিয়ে হারিয়ে গেল সেসব। ভুল দুপুর জীবনীতে আত্মপ্রকাশ। আমাদের অনুত্তপ্ত বৃষ্টিরেখা নিয়ন্ত্রিত সূর্যাস্তের মতোই মরুভূমি হয়ে উঠছে। এইভাবে শরীর শূন্য থাকা যায় না আর। তাই এ ঘরে একা একাই ঘুমোবো অনন্তকাল।
অপেক্ষা। মৃত্যু থেকে সামান্য দূরে বিস্ময় অপেক্ষা করে থাকে। লাঠি ঠুকে দেখে নেয় বিধাতা। নিজেকে অবলম্বন ভেবে জড়িয়ে ধরি নিজেই। আসলে আমরা সবাই দৌড়ে পালাচ্ছি পরস্পরের থেকে। কিছু কি ঘটেছে আজ জন্মকাল? তোর ঠোঁট থেকে কেবলই ঝরে পড়ছে বৃষ্টিরাশির কথকতা। সেখানে আঙুল বুলিয়ে নৌকো এঁকে দিয়েছে কেউ বহুকাল আগে। তারপর থেকেই নৌকাডুবির গল্পমালা। যদিও নির্জনতা অপেক্ষায় ছিল, শান্ত জন্মদাগের বালুরাশির মতো। সারা রাত তাই বিছানায় ছটপট করেছি, কখন যেন কারা ঘরের লাইট বন্ধ করে অন্ধকারে ঠেলে দিয়েছে, তাদের আজ চিনতে পারিনি। তাই আজকাল মৃত্যু আমার অপেক্ষা করে না। রাত ভিখিরি। স্মরণযোগ্য স্মৃতিদের লিখে রাখছি পাহাড় গুহায়। আমার নিঃসঙ্গ তটভূমিতে আছড়ে পড়ছে ঢেউ। বাঁকা অক্ষরগুলি ভাঙা সিঁড়ির মধ্যপথে ধীরে ধীরে মিলিয়ে গিয়েছে। অস্পষ্ট কুয়াশা চোখে ফুঁপিয়ে উঠছে শরীর। গণ্ডুষে ঘর বেঁধে টের পাচ্ছি সূর্যাস্তের আগুন। ওষ্ঠভরা বিষে দাঁড়িয়ে নিঃশব্দে বলি, তোমাকে সন্ধ্যাকাশ দিয়ে যাব। আমার নৌকোখানি একাকী দুলছে আজ। ভাসমান পথ চিরে একদিন দেখাবো তোমার বিহ্বল শরীর যন্ত্রণায় মোড়া। নীলবর্ণ দেহে মেপেছি সংশয়তা। তোমার স্মৃতি নিয়ে পেরিয়ে যাচ্ছি ছোট্ট সাঁকো। মনে পড়ছে তুমি সংসার দেবে বলেছিলে। ধুর বোকামি, রাত ভিখিরির যে কিছুই পেতে নেই। বন্ধুত্ব সংলাপ। ব্যক্তিগত পথে আজ অশনি সংকেত। ক্ষণজন্মা পৃথিবী আমার কান্নায় ভাসে। তোর দু চোখে সমুদ্র স্নানের আরতি। বন্ধুত্ব সংলাপ শুয়ে ময়দান ঘাসে। ক্লান্ত শরীরে দেখো জলোচ্ছ্বাসের দাগ। মৃত স্বপ্নের শহর শোনায় আগমনীর সুর। ব্যাকুলতা নয়, বিষবাষ্পে ভরায় জীবন। ছোট্ট ঘরের ভালোবাসা সংসার বহুদূর। খোলা চুলে তার উড়ন্ত আবডাল। ডাস্টবিন ঘেটে বিলিয়েছি কবচ সম্মান। আকাশ জুড়ে মেঘদূতেদের মিছিল। মন গাইছে তুহু মম শ্যাম সমান।
এতক্ষণ স্বরচিত কবিতা পাঠ করে শোনালেন স্নেহাশিস সৈয়দ। এবারে শুনব স্বরচিত গল্প। স্বরচিত গল্প পাঠ করে শোনাচ্ছেন অংশুমান রায়।
নীল অপরাজিতা। বাপি, ঘরের ভেতর থেকে বাবাকে ডাকে শম্পা। বিকেলের এই সময়টা বাইরের বারান্দায় একটা ছোট টুলে পা তুলে চেয়ারে বসেছে নিশীথবাবু। সামনে একটু ফাঁকা জায়গা, ওখানে অনেক গাছ, নানা রঙের ফুল, এসব শম্পা নিজের হাতে পরিচর্যা করে। আর রোজ বিকেলে এখানে বসেই কাটান নিশীথবাবু। সকালের কাগজটা কোলের উপর রেখে কী সব ভাবছিলেন। মেয়ের ডাক শুনে বললেন, কিরে মা, কিছু বলছিস?
নিশীথবাবু মেয়েকে বরাবরই মা বলেই ডাকেন। প্রায় দু মাস স্ত্রী গেছেন ছেলের কাছে মধ্যপ্রদেশ, কবে ফিরবেন ঠিক নেই। তবে নিশীথবাবু তবে নিশীথবাবুর কোনো অসুবিধা হচ্ছে না। তার মেয়ে তাকে কোনো অভাব বোধ করতে দেয়নি। সকালে জলখাবার থেকে ওষুধ সব এক হাতেই সামলায় সে। গত বছর যখন স্ট্রোক হয়ে ডান দিকটা প্যারালিসিস হয়ে গেল, মৃত্যুর সঙ্গে যুদ্ধ করে ফিরে এলেন, তখন নিশীথবাবুর এই মেয়েটি তাকে সারিয়ে তুলেছেন। এখন অনেকটা সুস্থ, ডান দিকের আশালতা অনেক কেটে গেছে, তবে দুর্বলতা আছে। মেয়েটি পাশে থাকলে তিনি সেই দুর্বলতা কাটিয়ে ওঠেন। মাঝে মধ্যে তিনি মেয়েকে নিজের মা ভেবে বসেন। মেয়ে সাড়া না পেয়ে তিনি আবার বলেন, কিরে মা, কিছু বলবি? এবার মেয়ে দেখা পান। বাম হাতে একটা খাবারের পাত্র, বাবার সামনে এসে বলে, বাপি হা করো। কেন রে মা? আহ, প্রশ্ন করো না, বলছি হাঁ করো। অগত্যা মেয়ের কথা শুনতেই হয়। নিশীথবাবুর হাত সাথে মেয়ের এইরকমই সম্পর্ক। মেয়ের জেদের কাছে তিনি হার মানেন, তিনি সেটা প্রশ্রয় দেন, মেয়েকে শাসন করেন না বলে তার খোঁটা সামলাতে হয়েছে শম্পার মা রমাদেবীর কাছ থেকে। যখন সমীরের সঙ্গে একটা সম্পর্কের কথা শুনলেন, নিশীথবাবু চুপ। এই নির্লিপ্ততা সহ্য হয়নি মায়ের। সে রাত্রে অনেক কথা শুনিয়েছিলেন তিনি। তোমার জন্য মেয়েটা গোল্লায় গেল। নিশীথবাবু বলেছিলেন, যদি ওরা একে অপরকে চায় তবে কি করতে পারি আমি? কি করতে পারি মানে? নিশীথবাবু স্ত্রীকে অনেক বুঝিয়েছেন। তিনি বলেছেন, মেয়ে আমাদের ছোট নেই, তার একটা স্বাধীন মতামত আছে। সে যদি কাউকে পছন্দ করে থাকে তাকে মেনে নেওয়া ছাড়া আমাদের কিছু করার নেই। অবিচেচক স্বামীর কথা শুনে রমাদেবী অবাক। বলে কি লোকটা? স্বামীকে উদ্দেশ্য করে বলেন, তুমি কি বলছো? আমাদের একটা মাত্র মেয়ে, সে একটা ভুল সিদ্ধান্ত নেবে আর আমরা চুপ করে থাকব? নিশীথবাবু বলেন, তোমার যা ইচ্ছা হয় তুমি করো, মেয়েকে আমি কিছু বলতে পারবো না। নিশীথবাবু একটু উদাস হয়ে পাশ ফিরে শোন। তুমি চুপ করেই থাকো, যা করার আমিই করব, বলে তিনিও পাশ ফিরলেন। এরপর শুরু হলো মা মেয়ের অশান্তি। নিশীথবাবু মেয়েকে একদিন আদর করে বসিয়ে বললেন, মা, তোরা কি সুখী হবি? মেয়ের নীরবতা দেখে নিশীথবাবু বুঝলেন সম্পর্ক অনেকটা এগিয়েছে। ঠিক আছে, সমীরকে একদিন দেখা করতে বলিস আমার সাথে। কথা শুনে শম্পার মুখে হাসি খেলে যায়। সমীর এ বাড়ির বেশ পরিচিত, যাতায়াত ছিল অনেক দিন আগে থেকেই। সম্প্রতি গোপন রহস্য ফাঁস হওয়ায় সমীরের সংকোচ বেড়েছে। এরপর ছেলেটার কি হলো জানে না নিশীথবাবু, জানে না শম্পাও। সমীর কখনো বলেওনি তাকে, কিন্তু শম্পার সাথে আর কখনো সম্পর্ক রাখেনি সমীর। জিজ্ঞেস করলে সমীর এড়িয়ে যায়, বলে তোমার সাথে সম্পর্ক রাখা আমার পক্ষে সম্ভব নয়, তুমি এটাকে একটা দুঃস্বপ্ন ভেবে নাও। শম্পা দুঃস্বপ্ন ভাবতে পারেনি, আবার সম্পর্ক জোড়া দিতেও তার অন্তর সায় দেয়নি। শম্পার সন্দেহ গিয়ে পড়ে ওর মায়ের উপর, অভিমান করে কিছুই বলে না। নিশীথবাবু সমীরের কথা জিজ্ঞেস করলে শম্পা বলে, ও আর আসবে না, আমার সঙ্গে কোনো সম্পর্ক রাখে না, দেখাও করে না। কথাটা শুনে মায়ের মনে আনন্দ হয়েছিল। নিশীথবাবু শুধুই একটা দীর্ঘশ্বাস ফেলেছিলেন। তিনি নিশ্চিন্ত হলেন নাকি মেয়ের করুণ মুখটার কথা ভাবলেন, কিছুই বোঝা গেল না। তবে এই বিষয়ে আর কোনো কিছু বলেননি মেয়েকে।
এরপর কিছুটা থিতু হলে শম্পার বিয়ের কথা ভাবতে শুরু করল ওর মা। একদিন নিশীথবাবু বললেন, তুমি কি গো, কেন কি হয়েছে? মেয়েটা যে দিন দিন কীরকম হয়ে যাচ্ছে, তুমি কি ওর বিয়ে দেবে না? নিশীথবাবু ভাবলেন, ঠিক তো, মেয়েটার বিয়ে দিতে হবে, বিয়ের বয়সটা তো হয়েছে। ওর বিয়ের কথা শুনে শম্পা একদিন বলল, বাপি, কিছুদিন থাকতে দাও না তোমার কাছে। সামান্য কথা, কিন্তু এই কথাই যে তিনি কি পেলেন, চোখে জল এসে গেল নিশীথবাবুর। মেয়েকে বুকে জড়িয়ে বললেন, ঠিক আছে মা, তো যতদিন ইচ্ছে হয় থাক আমার কাছে। বাবা মেয়ের এই নাটক সহ্য হয়নি মায়ের। তিনি একদিন বললেন, তোমরা থাকো বাপ বেটিতে, সমু এলে আমি ওর সঙ্গে চলে যাব। নিশীথবাবু হাঁ করলে শম্পা পাত্র থেকে চামচে করে তুলে মুখ দিয়ে দেয়। নিশীথবাবু বললেন, বাহ, খুব ভালো হয়েছে। শম্পার মুখে হাসি ফুটে ওঠে, তবে তুমি খাও, নষ্ট করবে না যেন। নিশীথবাবু পাত্রটা হাতে নেন মেয়ের হাত থেকে। কিছুক্ষণ পরে বলেন, তুই এত ভালো রান্না শিখলি কি করে? তোর মাকে একটু শিখিয়ে দিবি তো? বাবার প্রশংসায় শম্পা পাশের চেয়ারটায় গিয়ে বসে। কিছুক্ষণ চুপচাপ থাকার পর শম্পা বলে, জানো বাপি, সমীর এটা খেতে খুব ভালোবাসত। বলেই চেয়ার থেকে উঠে ঘরের মধ্যে ঢুকে যায়। পর্দাটা নড়তে থাকে। নিশীথবাবু স্তম্ভিত হয়ে যান। খাবারের পাত্রটা পাশে রেখে দেন। উদাস হয়ে তাকিয়ে থাকেন গেটের দেবদারু গাছটার দিকে। ওই গাছটায় একটা অপরাজিতা জড়িয়ে উঠেছিল, শম্পাই লাগিয়েছিল। একসময় ফুল হতো নীল রঙের, এখন ওতে প্রাণ নেই, কিন্তু জড়িয়ে ধরে জানান দিচ্ছে একদিন সে ছিল। ঠিক তখনই শম্পা ভেতর থেকে বেরিয়ে এসে বলে, এ কি বাপি, সবই তো পড়ে রইল, কিছুই তো খেলে না। কিন্তু কতক্ষণ চুপচাপ ছিলেন খেয়াল নেই নিশীথবাবুর। মেয়ের ডাকে খেয়াল হয়, এই তো অনেকটা খেয়েছি, তুই বস তোমা আমার কাছে। তোমার কি শরীর খারাপ হয়েছে বাপি? মাথা ধরেছে? তুমি চেয়ারে হেলান দিয়ে চোখ বোঝো, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। নিশীথবাবু কি বলবেন, একবার ঘুরে মেয়ের মুখটা দেখে আবার চেয়ারে হেলান দেন। চোখ বন্ধ করতেই মেয়ের করুণ মুখটা ভেসে ওঠে চোখের সামনে।
অংশুমান রায়ের স্বরচিত গল্প শুনলেন। আজকের শ্রুতি অনুষ্ঠানের শেষ স্বরচিত কবিতা পাঠ করে শোনাবেন তুষার ভট্টাচার্য।
কবিতার নাম উজান গঙ্গার জলে। এই জীবনের সমস্ত শোক, দুঃখ, অবসাদ ধুয়ে ফেলি উজান গঙ্গার জলে। বাঁচা তো সহজ নয়, কিছু ব্যর্থতা লেগে থাকে বুকের অন্তরালে। কবিতার নাম কোথায় এসেছি। ব্রিজের নিচে নদীর ফর্সা জলে ভেসে ওঠে শীতের প্রলম্বিত ছায়া। ওই বিষাদ ছায়ার গভীরে নিজের ভাঙাচোরা গাল তোবড়ানো মুখ দেখে কেঁপে উঠি। দু চোখে জল ভরে ওঠে অব্যক্ত বেদনায়। ম্লান জ্যোৎস্নার সাদা মেঘে ডানা ঝাপটিয়ে উড়ে যায় সন্ধ্যা পাখি। এই দিনাবসানের শেষে কোথায় এসেছি আমি, আর কোথায় বা যাব সেসব জানি না কিছুই। শুধু জামার পকেটে রয়েছে সম্বল শেষ পারানির কড়ি।
এরপরে কবিতা বুকের আগুন। কোন লেবু ডালে বসে থাকা চড়ুই পাখিটি দেখেছিল বুকের আগুন, কোন হিমেল রাতে পোশাক থেকে ঝরেছিল কুচি কুচি দুঃখ বরফ, কোন হেমন্তের হলুদ পাতায় লেগেছিল শিশির মাখা অশ্রুডানার জল, কোন ভোরের রোদ্দুরে মাখা ঘাসে পড়েছিল আলতা পায়ের চিহ্ন। সব কিছু রয়ে গেছে বুকের ভিতরে এক মুঠো স্মৃতি সুগন্ধি ঘাস। এরপরে কবিতা স্বপ্ন দীঘল বাড়ি। স্বপ্ন হোক তিন পাহাড়ের সন্ধ্যা তারার আকাশ, স্বপ্ন ছুঁয়ে যাক খালি দুপায়ে ধুলোমাটি বাতাস, দূর দিগন্তে উড়ুক সাদা দুরানার স্বপ্ন পড়ি, বুকের মধ্যে নিভিতে উঠুক স্বপ্ন দীঘল বাড়ি। ঘুম স্বপ্ন হোক ভাদর নদীর ঢেউয়ের কলরব, অফুরান স্বপ্নে টুটে যাক প্রাণের ব্যর্থতা সব। এরপরে কবিতা গোলাপ বাগান। হিরণ্ময় রাত্রিরে বিপন্ন হৃদয়ের ভাঙা বেহালায় যে গান বেজে ওঠে, তাতে শুধু অশ্রুবৃষ্টির সোদা ঘ্রাণ লেগে থাকে। ভোরের প্রতিটি স্বপ্ন আর প্রত্যাশার ভিতরে এখনও নীরবে জেগে ওঠে প্রথম ভালোবাসার গোলাপ বাগান। এরপরে কবিতা মল্লার গান। গোধূলি লগনে হৃদয়ে যে মেঘ মেয়ে শুনেছে মল্লার গান, অশ্রুচিহ্ন মুছে তার দু চোখে তখন জেগে উঠবেই ভালোবাসার অলৌকিক মায়াবী আলো। নেপথ্য বাতাসে যে শুনিয়েছে প্রাণের গান, সে তো জানেই অচেনা দূর দ্বীপ থেকে চন্দনের গন্ধ মেখে সেই মেঘ মেয়ে চলে আসবেই বসন্ত পঞ্চমীর ফুটফুটে হলুদ জ্যোৎস্না আলোয় ভিজে কুঞ্জবনে রাত্রির গোপন অভিসারে।
এতক্ষণ স্বরচিত কবিতা পাঠ করলেন তুষার ভট্টাচার্য। বন্ধুরা, আজ আর হাতে সময় নেই, আজকের শ্রুতি অনুষ্ঠানের সময় শেষের দিকে, তাই সকল শ্রোতা বন্ধুরা আপনারা ভালো থাকবেন এই শুভকামনা জানিয়ে আজকের শ্রুতি অনুষ্ঠান এখানেই শেষ করছি।